যেমন দমদমে দমদম নাগের বাজার মোড় দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির পুজো ঘিরে সেখানে এখন হৈ হৈ কাণ্ড। আধুনিক প্রযুক্তির সাহায্যে সাজিয়ে তোলা হচ্ছে গোটা মণ্ডপটি। বিশেষ চমকও থাকছে আলোকসজ্জাতে।
আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি দুর্গাপুজোতে। মায়ের আরাধনায় তারপরে মেতে উঠবে বঙ্গবাসী। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই দুর্গাপুজোকে ঘিরে মানুষের উৎসাহ থাকে অন্যরকম। এই পুজোতে যেমন মায়ের আরাধনা করা হয়, তেমনি এই পুজোকে ঘিরে লক্ষ্য করা যায় বহু শিল্পীর শিল্পসত্তাকে। মণ্ডপ সজ্জায় অপরূপ নিদর্শন লক্ষ্য করা যায়। মণ্ডপে মণ্ডপে গিয়ে এমন এমন থিম দেখা যায় যা দেখে মানুষ অভিভূত হয়। আমরা চলে এসেছি দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপ নাগের বাজারে, এবার চৌষট্টিতম বর্ষ। আর এই পুজো মণ্ডপ সেজে উঠছে এক অপরূপ সাজে, যেখানে এসে চমকের পরে চমক পাবেন দর্শনার্থীরা।
Kolkata র বাজারে একটা নাড়াচাড়া করার মতো পুজো করার চেষ্টা করছি, সেটা বলবে দর্শক, শেষ হোক। আর আমাদের এবার থিমটা হচ্ছে তরঙ্গ। সব কিছুই আমি আমি তো আর শিল্পী না, সব কিছুই আমার শিল্পী ঠিক করেছে। আমি যাকে যেটা দায়িত্ব দিই, অল আউট দিই, ওখানে আমি নাক গলাই না, ব্যাকআপটা আমার, বাদ বাকি ওনার। পুজোর বাজারে আমি তিন বছর পা দিয়েছি, প্রথমবার তিন মাস আগে, সেবারও একটু নাড়াচাড়া করেছিলাম। লাস্ট ইয়ার লাস্ট ইয়ারেও শর্ট লিস্টেড হয়েছিলাম। এইবার দেখা যাক কী হয়। মনে হয় মানুষের মাথা ঘুরবে, আমার প্যান্ডেলও ঘুরবে, মানুষের মাথাও ঘুরবে।
আধুনিক প্রযুক্তিকে বিশেষভাবে ব্যবহার করা হয়েছে এই মণ্ডপ তৈরির ক্ষেত্রে। তাই মণ্ডপে এলে নানা রকম জিনিস দেখতে পাওয়া যাবে। এই মণ্ডপকে এমনভাবে সাজিয়ে তোলা হচ্ছে যা উত্তর Kolkata র অন্যতম মণ্ডপগুলোকে কিন্তু টেক্কা দেবে এই মণ্ডপ।
অ্যাকচুয়ালি আমাদের জীবনের যে আমরা যে চলি বা আমাদের যে একটা গন্তব্য, একটা জায়গা থাকে, সেটা সেই লেয়ারের মতনই কাজ করে। মানে আমার কাছে মনে হয় না লেয়ার লেয়ার আফটার লেয়ার, লেয়ারের কোনো শেষ নেই। আমাদের জীবনেরও, আমাদের যে কাজের মধ্যে থাকি সেটারও শেষ নেই। সেই সেই ভাবনা থেকেই এই তরঙ্গটা করা হয়েছে।
তো এখানে দেখতে পাবে, যেহেতু এটা লেয়ার বলছি, সেখানে এটা প্রতিটা মুভমেন্টে, মানে দর্শকের আমাদের চলার পথে প্রতিটা মুভমেন্টে প্রতিটা জায়গার একটা পরিবর্তন হবে, দেখার পরিবর্তন হবে। এখানে স্ট্রাকচার থেকে শুরু করে ফাউন্ডেশন থেকে শুরু করে মানে প্রত্যেকটা অ্যাঙ্গেলে যে কটা কর্নার বলুন বা যেখানটা সিঁড়ি র্যাম্প বলুন, যেখান দিয়ে যাবে এটা প্রতিটা মুহূর্তের তার পরিবর্তন একটা দেখতে পাবে।
আধুনিক প্রযুক্তিকে যেমন ব্যবহার করে মণ্ডপ সাজিয়ে তোলা হচ্ছে, তেমনই কিন্তু এখানে আলোকসজ্জার উপরও চমক দেখতে পাবেন দর্শনার্থীরা। পাশাপাশি থিমের সঙ্গে সাযুজ্য রেখেই গড়ে উঠছে মাতৃমূর্তি। আর এই মণ্ডপ এবার দর্শনার্থীদের মন কাড়বে এমনটাই কিন্তু আশাবাদী পুজো উদ্যোক্তারা। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS NEWS, Nagerbazar.